Jagannath মন্দিরের প্রথম ছাপ্পান্ন ভোগ, প্রাণ প্রতিষ্ঠার পর প্রথম ছাপ্পান্ন ভোগ হলো আজকেই। পুরীর মতোই এই দীঘার রান্নাঘর তৈরি হয়েছে, সেই রান্নাঘরেই কিন্তু ছাপ্পান্ন ভোগ আয়োজন করা হয়েছিল। পুরীর প্রধান দৈতাপতিরা এখানে এসে দশ দিন ধরে দীঘার যে কাজকর্ম তা খতিয়ে দেখেন। তারা কিন্তু গোটা পরিকল্পনা দেখে খুশি। পুরীর রান্নাঘরকে বলা হয় বিশ্বের সবথেকে বড় রান্নাঘর। দীঘার জগন্নাথ দেবের যে রান্নাঘর, সেই রান্নাঘরের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই রান্নাঘরে কিন্তু প্রথম দিন জগন্নাথ দেবের জন্য ছাপ্পান্ন ভোগ রান্না করা হয়েছে। যে ছাপ্পান্ন ভোগ হরেক রকম পদ দিয়ে সাজিয়ে মহাপ্রসাদ হিসাবে সাজানো হয়েছে জগন্নাথ দেবের ভোগ। সেই জগন্নাথ দেবের ভোগ আমরা দেখাবো যে এইখানে তৈরি হচ্ছে, এই দাদারা তৈরি করছেন জগন্নাথ দেবের ভোগ। যে ভোগের মধ্যে যা যা সবজি থাকে, বলা হয় জগন্নাথ দেবের মহাপ্রসাদে যে ভোগ থাকে তা কিন্তু সব দেশীয় সবজি থাকে, কোনো বিদেশীয় সবজি থাকে না। সেক্ষেত্রে কিন্তু আমরা জানবো যে এই যে রান্নাগুলো হচ্ছে কি কি সবজি ব্যবহার করা হয় এবং কি কি সবজি ব্যবহার করছে। হ্যাঁ, আলু বিদেশি, তাই জন্যই বলে রাখলাম, গাজর ব্যবহার হয় না।
আলুটা ব্যবহার হয় না, আলু বিদেশি, গাজর ব্যবহার হয় না, টমেটো ব্যবহার হয় না।
কি কি মানে আপনারা কি কি ব্যবহার করছেন?
যেগুলো ওয়েস্টার্ন সেগুলো বাদ দিয়ে বাকি যেগুলো দেশি সেগুলো সব ইউজ হয়।
হ্যাঁ, আমি সেইটুকুই জানি, সেই জন্যই জিজ্ঞেস করলাম যে আজকে প্রথম দিনের ভোগের জন্য আপনাদের কি কি, মানে সব বলতে হবে না, সব বলা সম্ভব নয়, যেহেতু হ্যাঁ বলা সম্ভব নয়, কিন্তু আমাদের বাঙালি পদের মধ্যে কি কি একটু স্পেশাল, যেগুলো মানে ডালের মধ্যে বা ভাতের মধ্যে বা রাইস আইটেমের মধ্যে কি ছিল?
জগন্নাথ ভগবানের শুধু অ্যাকচুয়ালি অতগুলো বলা সম্ভব নয়, ঠিক আছে। এখানে শুক্তো ছিল যেরকম বাঙালি আইটেম, তারপরে গিয়ে হচ্ছে পকোড়া ছিল পাঁচ রকমের, ভাজা পাঁচ পদের যেগুলো লাগে পুজো আশ্রয় যেরকম হয় সেরকম।
হ্যাঁ
আর অ্যাকচুয়ালি তো হয়েছে ছাপ্পান্ন ভোগ, তো ছাপ্পান্ন ভোগ অত তো আর মনে নেই, তার ভিতরে
হ্যাঁ, কিন্তু বলা হচ্ছে ইসকন থেকে বলা হচ্ছে যে ছাপ্পান্ন নয় হাজার ছাপ্পান্ন পাঁচশো ছাপ্পান্ন এইভাবেও করা হয় ইসকনের, আমি বলছি করা হয়।
হ্যাঁ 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 করা হয়।
তো সেক্ষেত্রে যেহেতু আজকে প্রথম দিন ছিল, হ্যাঁ
তো বিশেষত আজকে তাই অতটা এখানেও অ্যারেঞ্জমেন্ট অতটা ঠিকঠাক মতো নেই।
হ্যাঁ, মানে রান্না যে যেভাবে করা হচ্ছে প্রতিদিন কীরকমভাবে মেনটেন করবেন আপনারা, কি হাইজিন মেনটেন করবেন এবং কি ধরনের জিনিসপত্র আমরা, মানে কি পদ্ধতি, কোনো নির্দেশিকা আছে কোনো?
না না, এর কোনো নির্দেশিকা বলতে কি, আমরা তো অ্যাকচুয়ালি মায়াপুর থেকে এসেছি, তো আমরা আমাদের কথা হচ্ছে পাঁচ তারিখ অবধি আমরা যেরকম ছাপ্পান্ন ভোগ রেগুলারই লাগানো হয় ভগবানকে, হ্যাঁ সেরকম একইভাবে অফার হবে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম মায়াপুরও লাগানো হতো একরকম।
তো তারপরে ম্যানেজমেন্ট ডিসাইড করবে কিভাবে চলবে, কি করলে ভালো হবে, এর থেকেও আরও ভালো কিছু চিন্তা, ভালো অফার করা, সেটা ম্যানেজমেন্ট পরবর্তী যারা থাকবে তারা দেখে নেবে।
একদম। আচ্ছা,
আমাদের পাঁচ তারিখ অবধি আমাদের ডিউটি আছে, এরপরে যারা আসবে তারা চিন্তা করবে কতটা ভালো করা যায়, এর থেকে আরও কত বেটার দেওয়া যায় সেটা।
প্রথম প্রাথমিকভাবে দীঘার মন্দিরে যে রান্নাঘর সাজানো হয়েছে তার কিন্তু দায়িত্ব পেয়েছিল ইসকন। ইসকনের পক্ষ থেকে, ইসকনের মায়াপুরের পক্ষ থেকে কিন্তু রান্নাঘর তৈরি করা হয়েছে এবং রান্নাঘরের যে প্রাথমিকভাবে ইসকনে যেভাবে ভোগ সাজানো হয়, ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়, একই রকমভাবে ছাপ্পান্ন ভোগ এই দীঘার মন্দিরেও কিন্তু দেওয়া হয়েছে প্রথম দিন। আগামী পাঁচই মে পর্যন্ত ইসকনই ইসকনের হাতেই থাকবে দীঘার জগন্নাথ মন্দিরের ভোগের দায়িত্ব। অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরে মূর্তির বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠা করতে এসেছিলেন পুরীর দৈতাপতিরা। গত দশ দিন ধরে এই দীঘার মন্দিরে তারা বিভিন্ন আচার নিয়মকানুন বুঝিয়েছেন বাংলার এখানের মন্দির কর্তৃপক্ষকে। প্রথম দিন দীঘার মন্দিরে জগন্নাথ দেবকে কী ভোগ দেওয়া হলো তা নিয়ে কিন্তু কৌতূহল ছিল সবার মধ্যে। এই যে বাংলা, এই বাংলার সঙ্গে পুরীর যে মন্দিরের সেই ভোগের কিন্তু নিয়ম ততটাও মেলে না। পুরীর মন্দিরে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়, সবাই জানেন যে ছাপ্পান্ন ভোগের মধ্যে বিভিন্ন নিয়ম আছে, চালের জিনিস থাকে, ডালের জিনিস থাকে, এছাড়া মিষ্টি থাকে, পরমান্ন থাকে। তবে এই দীঘার মন্দিরে কিন্তু ইসকনের নিয়ম মেনেই কিন্তু দেওয়া হবে ছাপ্পান্ন ভোগ। শুধু ছাপ্পান্ন ভোগ নয়, ইসকনের কিন্তু একাধিক মানুষ, ইসকনের যে মন্দির কলকাতা শাখা বা মায়াপুর শাখা বা বিশ্বের বিভিন্ন ইসকনের প্রান্তের মানুষ কিন্তু তারা হাজার ছাপ্পান্ন ভোগও দিয়ে থাকেন, নশো ছাপ্পান্ন ভোগও দিয়ে থাকেন, বিভিন্ন ভোগ দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে কিন্তু এই মন্দিরেও, দীঘার মন্দিরেও কিন্তু বিভিন্ন ধরনের ভোগ দেওয়া হবে। তবে এই এইবারে দীঘার যে মন্দিরে জগন্নাথকে যে ভোগ দেওয়া হয় তার মধ্যে কিন্তু দেশি বিদেশি সবজি পার্থক্য থাকে। ইসকন যেভাবে চাইবে সেভাবেই ভোগ দেওয়া হবে এখানে। ইসকনের মতো করেই এই মন্দিরে, দীঘার মন্দিরে জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হবে। আর তাই এমনটাই আমাদের সঙ্গে Editorji Bangla র সঙ্গে এই ভোগ নিয়ে একান্ত আলাপচারিতায় জানালেন রাধা রমন দাস।
ভগবান জগন্নাথ খেতে খুব ভালোবাসেন, কিন্তু সব থেকে ভালো জিনিস কি, বাংলার মায়েররা ওরা একটা কলা গাছ থেকে কুড়ি রকম ভ্যারাইটির সবজি করতে, তরকারি করতে পারে। তো বেঙ্গল is very famous. বাঙালি যে খাওয়া আছে, স্পেশালি ভেজিটেরিয়ান খাওয়া, অনেক ভ্যারাইটি আছে। আর মিষ্টিতে, মিষ্টি বানানোতে তো বেঙ্গল is number one. তো আমার মনে হচ্ছে ভগবান অনেক আনন্দে থাকবেন আর অনেক ভ্যারাইটিস রকম ভক্তরা ওনার প্রসাদ ভোগ বানাবে। আমাদের ইসকনে ছাপ্পান্ন ভোগ বলা হয়, কিন্তু ইসকনে আমরা একশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার ছাপ্পান্ন, ইভেন দশ হাজার ছাপ্পান্ন ভোগ আমরা লাগাই। আপনারা জানেন কি ইসকন একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এখানে আপনি দেখতে পাচ্ছেন ওখানে পঞ্চাশ দেশের যে ভক্তরা আছে ওরা কীর্তন করছে আনন্দে। তো ওরাও ভগবানের জন্য নিজের দেশের কিছু ভেজিটেরিয়ান যেটা নিয়মে হয় ওটা বানাবে, তো ভগবান নিশ্চয়ই গ্রহণ করবে।
আর আমরা যে পুরীর রান্নাঘরের মধ্যে, পুরীর রান্নাঘর আমরা জানি সব থেকে বড় রান্নাঘর, তো এখানে আমরা রান্নাঘরটা দেখলাম, তো জানি যে আমরা জগন্নাথ দেবকে কোনো দেশি সবজি নিবেদন করতে হয়, বিদেশি সবজি নিবেদন করতে নেই। একই রকম ভাবে আজকে প্রথম যে ছাপ্পান্ন ভোগটা হলো, এই ছাপ্পান্ন ভোগে কি কি সবজি ছিল বা কি কি প্রায়োরিটি দেওয়া হচ্ছে বাঙালি সবজি হিসাবে কোনটা?
আমাদের ভারতে অনেক সনাতন ধর্মের অনেক ব্রাঞ্চ আছে, আর সবার রিচুয়ালস একদম আলাদা আছে। যেরকম শঙ্করাচার্য মঠ আছে, ওদের একদম রিচুয়াল আলাদা, আর যারা বৈষ্ণব আছে ওদের একদম আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আমরা হচ্ছে ইসকন হচ্ছে আমরা গৌড়ীয় বৈষ্ণব, আমাদের যে আছে ব্রহ্ম মাধব গৌড়ীয় সম্প্রদায়, আমরা গৌড়ীয় বাঙ্গাল চৈতন্য মহাপ্রভু শিক্ষা আমরা পালন করি।
গৌড়ীয় মঠ। হ্যাঁ হ্যাঁ
তো এটাও সনাতন ধর্ম ভাগবতমে বলা হয়েছে পুরো পৃথিবীকেই একসময় ভারত বলা হতো, খন্ড খন্ড হয়ে এটা দেশ বিদেশের কনসেপ্ট আসলো।
হ্যাঁ প্রভুপাদ বলে গেছে।
এখন পাকিস্তান পঁচাত্তর বছর আগে ভারত ছিল, ইন্দোনেশিয়া ছিল, আফগানিস্তানও ছিল। তো তার মানে কি যদি আফগানিস্তানে কিছু সবজি এখন কি নিষেধ হয়ে যাবে নাকি? না, যদি পুরো গোটা পৃথিবীটাই আমরা ভারতবর্ষ বলতাম তাহলে দেশ বিদেশের কনসেপ্ট ছিল না দু হাজার বছর আগে। তো আমরা সনাতন ধর্ম ফলো করি, সেই জন্য ভগবান হচ্ছেন উনি ভাবগ্রাহী, উনি আপনার সবজি খাচ্ছেন না, ইউনো কাঠের চুল্লার রান্না করা খাবেন আর গ্যাসের খাবেন না, এরকম কিছু নেই।
একদম একদম।
সবরি সবরি তো গ্যাসও ব্যবহার করেনি, চুল্লাও ব্যবহার করে, মুখ থেকে উনি টেস্ট করে ভগবানকে নিবেদন করেছিলেন। তো ভগবান হচ্ছেন ভাবগ্রাহী। সব থেকে ইম্পর্টেন্ট কি, যারা ভক্তরা ভগবানের আনন্দের জন্য যে প্রিপেয়ার করবে, অফকোর্স নিয়মে যেরকম অনিয়ন গার্লিক গার্লিক এলাও উনি পিওর ভেজিটেরিয়ান হতে হবে, কিছু জিনিস নিষেধ থাকে, ওটা ছাড়া আপনি ওরা
মিষ্টি কি কি ছিল?
মিষ্টি অনেক, এখানে বেঙ্গল তো নাম্বার ওয়ান ওয়ান ইন মিষ্টি। তো আজকে আমরা অনেক রকম ভোগ মিষ্টি লাগানো হয়েছে, যেরকম পেড়া, গজা, খাজা, খাজা ভগবানের প্রিয়, এরকম রসগোল্লা থেকে নিয়ে সন্দেশ, অনেক কিছু, অনেক ভ্যারাইটি।
digha থেকে অভিষেকের সঙ্গে উৎসব, Editorji Bangla.
Follow করুন Editorji Bangla.